Hello everyone, it's me Rafa. Welcome back another eFootball video. So কালকে গেমের মধ্যে নতুন যে প্লেয়ার অফ the উইকের প্যাকটা আইছে, ওই প্যাকের যে ফ্রি একটা চান্স ডিল ছিল, ওই চান্স ডিলটা স্পিন করার পর আমি এখান থেকে রবার্ট Lewandowski যে কার্ডটা আছে ওই কার্ডটা ফ্রিতে পাইছি। ওকে, নাও কথা হইতেছে, আমি আমার রিভিউ ভিডিওতে একটা কথা বলছিলাম যে এই কার্ডটা রবার্ট Lewandowski অন্যান্য প্লেয়ার অফ the উইকের কার্ডের মতনই, ঠিক আছে? কিন্তু একটা বিষয় কার্ডটা অনেক বেশি স্পেশাল করে, ঠিক আছে? সেটা হইতেছে এর এরিয়াল দিকটা, অর্থাৎ এর হেডিং, দেন হইতেছে এর জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট, এই দিকগুলো। অ্যান্ড মেইন কথা হইতেছে কি জানেন, আমি দেখছিলাম কমেন্টে অনেকে এই কার্ডটা নিয়ে অনেক ইন্টারেস্টেড, স্পেশালি যারা ক্রসিং গেম প্লে করেন তারা অনেকে জিজ্ঞেস করতেছিলেন যে কার্ডটা কি ক্রসের জন্য ভালো হবে কিনা, যে এরকম হেডিং স্টার্স স্কিল দেওয়া আছে এগুলো কি আসলে কাজ করে কিনা, আমরা কি এখানে স্পিন করবো কিনা, অনেক কোশ্চেনই আমরা করতেছিলেন, ঠিক আছে? তো আমি ভাবলাম যেহেতু কার্ডটা পায়ে গেছি অ্যান্ড অনেকে কোশ্চেনও করতেছিলেন, সো কার্ডটা নিয়ে রিভিউ ভিডিও বানাই দিই। সেই হিসাবে আমি এই কার্ডটা নিয়ে অনেকগুলা, সত্যি বলতে অনেকগুলো ডিভিশন ম্যাচ খেলছি। অ্যান্ড আমি অবভিয়াসলি সবগুলো ডিভিশন ম্যাচে গেম প্লে দেখাবো না, আমি আপনার কি অল্প কিছু ডিভিশন ম্যাচে গেম প্লে দেখাবো। অ্যান্ড তারপর আমি কথা বলবো যে কার্ডটা আসলে কতটা ভালো, I mean এর যে আপনি স্ট্যাটস আছে আসলে কি আপনি কাজ করে কিনা, অ্যান্ড আপনাদের কার্ডটা নেওয়া উচিত হবে কি হবে না, ঠিক আছে? তো চলেন ভিডিও শুরু করা যাক। শুরু করার আগে যদি এই চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করতে একদমই ভুলেন না, আর যদি ভিডিও ভালো লাগে লাইক করতে ভুলেন না। সো প্রথমত গেম প্লে এনজয় করেন, দেন আমরা কথা বলতেছি কার্ডটা কেমন। So now enjoy the game play.
Chance পাবো, অপোনেন্ট অনেক প্রেস আপ করতেছে, আমাদের চান্স আমরা অনেকগুলোই পাবো। ওকে, অপোনেন্ট আমাদের ফাউল করছে, মানে আমাদের ফাউল করছে, আমাদের ধারা না। Lewandowski লং শট দিয়ে দেখি, রবার্ট Lewandowski ভাই কেমনে ভার পোস্টে লাগে এইটা। efootball কবে যে আমার ভার পোস্টে লাগা কমাবে আমি জানি না। Florian Wirtz to Pedri, and that's a perfect chance. Robert Lewandowski, and that's a goal by Robert Lewandowski. Another game, another head by Robert Lewandowski.
Kasim ভাই, ওকে ফাঁকা, okay Pedri, Robert Lewandowski, Robert Lewandowski, and that's a goal. আমি সত্যি বলতেছি এই কার্ডটা হেডিং এ পারফেক্ট কার্ড ভাই। Pedri to Florian Wirtz and Lewandowski free, Robert Lewandowski, Robert Lewandowski, Robert Lewandowski, and goal বারে লাগে ফিরে আইছে। আমি জানি না যে এই গোল বারে লাগা কবে আমার জন্য থামবে। Robert Lewandowski, and that's a goal. Acrobatic finishing by Robert Lewandowski. প্রথমটা গোল বার রাখছে, বাট দ্বিতীয়টা finishing. Okay, Florian Wirtz, still Florian Wirtz. ভাই এই তুই ঠিক জায়গায় যা ভাই। এই Lewandowski ওরে আমি সি পজিশনে যাওয়ার জন্য আমি আর এখানে বলাইতেছি, ও আরো কর্নারের দিকে। Okay Lewandowski, okay Messi, still Messi, but Hernandez নিয়ে নিছে। Lewandowski, Lewandowski, and that's a goal by Robert Lewandowski. নিয়ে এসে তার মানে ক্রসিং এর দিকে যাবে। ডেকলান রাইস, নেইমার জিতো,
Neymar, double touch, double touch হয় নাই, sorry. Declan Rice to Bernardo Silva, turn নিছে বাট কাজ হয় নাই। Neymar Zito, Di Maria to Neymar to Robert Lewandowski, Robert Lewandowski, Robert Lewandowski, what a goal ভাই, what a goal.
Okay, so আশা করি গেম প্লে ভিডিও এনজয় করছেন। নাও কথা বলি যে কার্ডটা আসলে কেমন, ঠিক আছে? নাও এই বিষয়ে দুইটা কথা আছে। প্রথম কথা হইতেছে, আপনারা যারা ক্রসিং টাইপ গেম প্লে পছন্দ করেন, অর্থাৎ পিন পয়েন্ট ক্রসিং টাইপ, আপনাদের জন্য কার্ডটা অনেক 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 বেশি ভালো হবে, ঠিক আছে? কার্ডটার যে স্টার্স আছে, যেরকম হেডিং, জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট, এই স্টার্সগুলো গেমের মধ্যে অনেক ভালোভাবে ফুটে ওঠে। অর্থাৎ এরিয়াল দিক থেকে কার্ডটা অনেক বেশি স্ট্রং। আপনি যদি 10টা ক্রস করেন, তার মধ্যে 8টা ক্রস এই কার্ডটা জিতে যাবে অ্যান্ড ফিনিশ করে গোল করে দেবে, ঠিক আছে? অ্যান্ড গেমের মধ্যে পজিশনিং, অর্থাৎ আপনি হেডিং করার সময় যে পজিশনিং, তাও অনেক ভালো, যেটা আপনার গোল করতে আরো বেশি সাহায্য করে, ঠিক আছে? সো এক কথা বলতে গেলে হেডিং এর জন্য কার্ডটা একদম পারফেক্ট। সো এই ক্ষেত্রে যারা আপনার হেডিং জন্য কার্ডটা পাইছেন, আমি বলবো আপনার কার্ডটা অবভিয়াসলি ইউজ করতে পারেন। আর যদি কেউ চিন্তা ভাবনা করেন যে আমি কি এই কার্ডটার জন্য যাবো কিনা, হেডিং এর জন্য আমি পিন পয়েন্ট ক্রসিং এই টাইপ গেম প্লে করি, আমি বলবো আপনি যাইতেও পারেন, ঠিক আছে? স্পিন করে নিতেও পারেন কার্ডটা। নাও আসে দ্বিতীয় কথা, সেটা হচ্ছে যারা আমার মতন পাবলিক আছেন, অর্থাৎ যারা এমবাপ্পে, ভিনিসিয়াস এইরকম টাইপ যারা সিএফ খেলাইতে পছন্দ করেন, তাদের জন্য কার্ডটা অত বেশি এনজয়েবল হবে না, because কার্ডটার স্পিড অ্যাক্সেলারেশন অনেক বেশি কম। এছাড়া কার্ডটার মধ্যে আপনার অন টাচ পাস স্কিল নাই, সো এই ক্ষেত্রে আপনার হেভি ফিল হবে, ঠিক আছে? অ্যান্ড আপনি ওরকম বেশি ড্রিবল করতে পারবেন না বা অত বেশি চান্সও ক্রিয়েট করতে পারবেন না। I know যে আপনার সিএফ এর কাজ না অত বেশি চান্স ক্রিয়েট করা, বাট মাঝে মাঝে তো আমাদের করতে হয়, তাই না? সো এই সকল কিছু করতে পারবেন না, জাস্ট হেডিং আর শুটিং। সো এই জন্য কার্ডটা আপনার জন্য অত বেশি এনজয়েবল হবে না। সো এই ক্ষেত্রে যারা আমার মতন পাবলিক আছেন, যারা এমবাপ্পে, ভিনিসিয়াস টাইপ প্লেয়ার খেলাইতে পছন্দ করেন, আপনি যদি কার্ডটা পায়ে থাকেন মেবি ট্রাই করতে পারেন, বাট আপনার জন্য অত বেশি ভালো হবে না। যদি আপনি চান যে কার্ডটার জন্য যাবো কিনা, এই কথা আমার জিজ্ঞেস করেন, বলবো যাওয়ার দরকার নাই, আপনার কয়েনগুলো জমায় রাখেন। সো আশা করি বুঝতে পারছেন যে কার্ডটা কোন দিক থেকে ভালো, কোন দিক থেকে খারাপ। তাও যদি কোনো কোশ্চেন থাকে কমেন্টে জানাতে ভুলেন না। দেখা হইতেছে পরে ভিডিওতে, ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।